ভিডিওতে যে Daylily ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে Daylily ELEGANT CANDY. অসাধারণ মাল্টি কালারের একটি Daylily ফুল। এর মূল রং হচ্ছে পিঙ্ক এবং মাঝখানের যে আই সেটি হচ্ছে রেডিশ কালার এবং যে থ্রোট মাঝখানে সেটা হচ্ছে হলুদ সবুজ রঙের। চমৎকার কম্বিনেশনের একটি মাল্টি কালার Daylily এবং ফুলে কিন্তু স্মেল আছে। Daylily ELEGANT ক্যান্ডিতে কিন্তু স্মেল আছে, কাজে যাদের সংগ্রহে বা আমাদের মাধ্যমে যারা নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই Daylily ELEGANT CANDY ফুলটি ফুটলে এর স্মেল নিতে ভুলবেন না। এর ফুলটি সম্পর্কে আমি আবার একটু বলছি, সেটি হচ্ছে এর ফুলটির মেন রং হচ্ছে পিঙ্ক, যেটা স্যালমন পিঙ্কের মতো। তারপর হচ্ছে মাঝখানে যে আইটা সেটা হচ্ছে রেডিশ কালার এবং যে থ্রোট সেটা হচ্ছে হলুদ সবুজ রঙের। খুবই চমৎকার একটি মাল্টি কালার Daylily. ডেলিলির এই জাতটি হিট টলারেন্ট একটি ভ্যারাইটি। আমাদের সংগ্রহে যতগুলো Daylily আছে সবগুলো হিট টলারেন্ট। এবং আপনারা জানেন যে আমরা AGRI Aqua Bd গত তিন বছরে প্রায় পঁয়ত্রিশ জাতের Daylily সরাসরি নেদারল্যান্ড থেকে আমদানি করেছিলাম, তার মধ্যে এটি একটি। এবং এই পাপড়িগুলো কিন্তু কার্ভ হয়, মানে I mean আপনারা দেখতে পাচ্ছেন পেছনের দিকে কার্লড হয় বা কার্ভ হয়, খুবই সুন্দর। যারা তাদের বাগানে আনকমন ফুলের গাছ রাখতে চান তাদের জন্য Daylily অসাধারণ সুন্দর সংগ্রহ হতে পারে। এবং Daylily সংগ্রহের মধ্যে ELEGANT CANDY যেটি, যে ফুলটির ভিডিও আজকে আমরা করছি, এটিও আপনার বাগানের জন্য এক অসাধারণ সুন্দর সংগ্রহ হতে পারে। প্রথমে আসি যে Daylily কেন বলা হয়। কারণ Daylily ফুলটি যেমন আজকে সকালে ফুটেছে, সন্ধ্যার পর এটি এরকম বুঝে যাবে। যেহেতু এটি বলা চলে যে চব্বিশ ঘন্টায় যদি আমি ধরি আর কি, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, বা চব্বিশ ঘন্টাও না, মানে দিনে ফোটে, সহজ বাংলায় বললে দিনে ফোটে, এই কারণে এটাকে Daylily বলা হয়ে থাকে। এখন অনেকে যেটা বলে থাকে যে একবার শুধু ফুটে, একদিনে ফুল ফুটে শেষ, এই লিলি নিয়ে কি করবো, এত সুন্দর একটা লিলি, কিন্তু তা যদি একদিনে ফুটে শেষ হয়ে যায় তাহলে আমি তো নিয়ে কিছু করতে পারবো না, আমার কাছে তো এই সুন্দর একদিনের জন্য দেখে আমার পেট ভরবে না, মন ভরবে না। তো সেক্ষেত্রে আপনাদের একটি সহজ উত্তর দিচ্ছি এবং সেটা আপনারা দেখুন।
আমি দেখুন, যেমন আমি এই এখানে একটি গাছে দুটি স্টিক চলে আসছে, প্রতিটি স্টিকে কলি কতগুলো, এই যে দেখুন একটি স্টিকে কতগুলো কলি আছে, তিন চার চার তিন সাত আট তিন এগারো বারো তিন পনেরো সতেরোটা। একটি গাছ থেকে এখানে দেখুন দুটি স্টিক ছেড়েছে, আপনারা দেখুন, তার মধ্যে একটি স্টিকে সতেরো সরি সতেরো আর নিচে আছে তিন, বিশটা কলি আছে। মজার বিষয় হচ্ছে বিশটি কলি কিন্তু একদিনে ফুটবে না। আপনারা কলিগুলোর বয়স বা সাইজ দেখলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু একদিনে ফুটবে না। তার মানেটা কি, যদি এই বিশটি কলি যদি আমি ধরলাম যে প্রতিদিন যদি তিনটা করে ফোটে তাহলে ছয় দিন, দুটো করে ফুটলে কিন্তু দশ দিন, কারণ তিনটা চারটার বেশি একসাথে ফোটে না ইউজুয়ালি। তো দেখা যায় যে পাঁচ থেকে ছয় দিন বা আট দিন দশ দিনও কিন্তু ধরে ফুটতে থাকবে, মানে স্টিকের কলিগুলো। তাহলে আলটিমেটলি যেটা হয়, আপনি একটি গাছ থেকে কিন্তু ওই দৃষ্টিতে সাত থেকে দশ দিন ফুল পাচ্ছেন টানা। তো সে হিসেবে অন্যান্য যেমন অ্যামেরিলিস, ওইটাও কিন্তু একটা ফুল ফুটে থাকলে যদিও ওটা পাঁচ দিন ছয় দিন সাত দিন ফুটে থাকে, কিন্তু এই গরমে গরমে ফুলের ভেস লাইফ কমে আসে। কিন্তু ডেলিলিগুলো কিন্তু আপনারা দেখুন যে আমি একটা গাছ থেকে দুটো স্টিক বের হয়েছে, একটি স্টিকে বিশটা কলি, তার মানে সে যদি তিনটে করে ফোটে নর্মালি ছয় থেকে সাত দিন লাগতেছে। তো এই ছয় থেকে সাত দিন বা আট দিন বা দশ দিন কিন্তু আপনি একটি গাছ থেকে ফুল পাচ্ছেন কন্টিনিউয়াসলি। তাহলে কিন্তু আর এটা সেটা একদিন ফুটে গেল ওই হিসেবে দুঃখটা থাকে না। এবং ডেলিলির গাছের বয়স যত বৃদ্ধি পাবে তত এর কলির সংখ্যা বাড়তে থাকবে, ফুলের স্টিকের সাইজ হেভি হবে। এই যে আপনারা আমাদের এখানে এই গাছগুলো লাগানো হয়েছে নার্সারি ব্যাগে, আপনার নার্সারি ব্যাগের সাইজগুলো দেখুন, একটি এগারো ইঞ্চি টব বা দশ ইঞ্চি টব প্লাস টবে যে পরিমাণ মাটি ধরে আমাদের গাছগুলো ওই পরিমাণ সাইজের, ওই সাইজের মানে ওই পরিমাণ মাটি ধরে ওই পরিমাণ সাইজের নার্সারি ব্যাগে লাগানো। দেখুন, তা ডেলিলির স্টিকগুলো কিন্তু মাশাল্লাহ প্রায় তিন ফিট, আড়াই থেকে তিন ফিট সাইজের। যারা আমাদের নার্সারি এসেছেন তারা দেখেছেন যে ডেলিলি গাছের কলিগুলো কীরকম। এই গাছগুলো লাগানো হয়েছে প্রায় দুই বছর আগে এই নার্সারি ব্যাগে, এবং দেখুন প্রতিটি গাছে অলরেডি কলি আসছে, ছোট বড় মিলিয়ে সব গাছেই কলি আসছে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ গাছে, হয়তো কিছু গাছ মিসিং থাকতে পারে। দেখুন, এবার আসি ডেলিলি গাছের যত্ন সম্পর্কে। যে জিনিসটি প্রথমে চলে আসে, যেহেতু এই গাছগুলো আমাদের নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, কাজে এগুলো ঠান্ডার দেশের গাছ। আমাদের দেশের ওয়েদারে এগুলো আসলে ফুল সানলাইটে আমি মনে করি না রাখা ভালো। আমাদের অভিজ্ঞতার আলোকে যেটা দেখেছি, যদি আমরা সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ পাই আর যদি এই গাছগুলো টবে লাগানো হয় সেক্ষেত্রে পাতাগুলো সানবার্ন হয়।
বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সংগ্রহে যতগুলো জাত আছে বেশিরভাগ গাছেই সানবার্ন হয়। তবে এক্ষেত্রে সানবার্নের পরিমাণটা কমে আসে যদি কন্টিনিউয়াসলি পানি দেওয়া যায়, মানে মিডিয়াম ময়েস্ট রাখা যায়। তাহলে কি হয়, আপনাকে প্রতিদিন গাছে পানি দেওয়া লাগবে। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা কষ্ট করে দাম দিয়ে দেখা গেল যে ভালো ভালো কিছু জাত সংগ্রহ করলাম ডেইলির, কিন্তু লাগালাম ছোট তেলের গ্লানে, ছোট ছোট পাঁচ লিটারের পটে, তাহলে কিন্তু আপনি গাছের গ্রোথ ভালো পাবেন না, ফ্লাওয়ারিং ভালো পাবেন না, ফুলের স্টিক ছোট হবে, ইভেন ফুল নাও ফুটতে পারে। আমাদের অনেক ক্লায়েন্ট আছে, সম্মানিত ক্লায়েন্ট, যারা আমাদের কাছ থেকে দুই বছর আগে Daylily নিয়েছেন, এক বছর আগে Daylily নিয়েছেন। মাঝে মাঝে মেসেঞ্জারে ছবি পাঠান যে ভাইয়া আমি তো ফুল পেলাম না, বা ফুল পেতে কি করণীয়। ফুল পাওয়ার ক্ষেত্রে আমি মনে করি আমাদের অভিজ্ঞতার আলোকে সবচেয়ে বড় যে জিনিসটি সেটা হচ্ছে তার পটিং মিডিয়া এবং পট সাইজ। Daylily গাছগুলো নর্মালি যেহেতু প্রচুর শিকড় ছাড়ে এবং গাছগুলো ধাপে ধাপে ছড়ায়, সেক্ষেত্রে আমি মনে করি যারা কিনা ডেলিলির গাছ আমাদের কাছ থেকে নেন বা যার কাছ থেকেই নেন, আমরা বলবো যে আপনি মিনিমাম দশ ইঞ্চি টবে লাগাবেন। দশ থেকে বারো ইঞ্চি টব হচ্ছে ইনিশিয়াল স্টেজে পারফেক্ট ডেলিলির জন্য, যদি আপনারা সেটা টবে লাগাতে চান। টব কাল্টিভেশনের ক্ষেত্রে অবশ্যই দশ থেকে বারো ইঞ্চি সাইজে টবে লাগাতে হবে। আমি আবারও দেখাচ্ছি আপনাদের, আমাদের যে নার্সারি ব্যাগগুলো আপনারা দেখুন, এগুলোতে যে পরিমাণ মাটি ধরে, প্লাস্টিকের টবে নর্মালি একটি এগারো ইঞ্চি সাইজের টবে যে পরিমাণ মাটি ধরে, এগুলোতে সেই পরিমাণ মাটি ধরে। মিনিমাম দশ ইঞ্চি টবের মাটি সমপরিমাণ মাটি এই নার্সারি ব্যাগগুলোতে এখানে আসে। এবং আমরা আগেই বলেছি যে এগুলো লাগানো হয়েছে প্রায় দুই বছর হয়ে গেছে। তো কাজেই আপনি গাছটাকে গ্রো করার সময় দিতে হবে। আমাদের মধ্যে অনেক বাগানি আছেন বা অনেক অনলাইন সেলার আছেন যারা কিনা দেখা গেল যে কোনো রকম একটা চারা ছাড়ছে, সে তখন তাড়াতাড়ি করে গাছ তুলে চারা বিক্রি করার ক্ষেত্রে মনোযোগী হয়ে পড়ে। সেক্ষেত্রে যখন গাছটা স্ট্রেসড হবে, আপনাকে এটা বুঝতে হবে যে গাছ স্ট্রেট হলে কিন্তু সহজে সে ফুল দিবে না বা তার গ্রোথ হ্যাম্পার হবে। আপনি চিন্তা করলেন যে আমি একটি গাছ কিনেছি চারশো পাঁচশো টাকা দিয়ে, যদি একটা চারা যদি দুশো টাকা বিক্রি করতে পারি বা তিনশো টাকা বিক্রি করতে পারি, তাহলে আমার অন্তত আর যাই হোক অর্ধেক ইনভেস্টমেন্ট চলে আসলো। ঠিক আছে, অর্ধেক ইনভেস্টমেন্ট চলে আসলো, কিন্তু আপনাকে গাছের বয়স এবং ওর ম্যাচুরিটিটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি মাত্র একটি গাছ চারা ছাড়ছে, কিন্তু সেই গাছটা যদি আপনি তুলে ফেলেন, তুলে চারা আলাদা করেন, ডিভাইড করেন, দুটো গাছই স্ট্রেসড হয়ে গেল। আর আরেকটি হচ্ছে আপনার কাছ থেকে যখন আরেকজন ক্রেতা চারাটি নিবে, কারণ একটি চারার ম্যাচুরিটি আর একটি ম্যাচুর গাছের ম্যাচুরিটি একরকম না। একটি চারা থেকে Daylily গাছে ফুল আসতে দুই বছর লেগে যায়, কিন্তু আবার ম্যাচিউর গাছে কিন্তু প্রতি বছরই ফুল হয়। আমরা যদিও এখানে বলছি ভিডিওর শুরুতে বা এখনও বলছি যে আমরা এই নার্সারি ব্যাগে গাছগুলো লাগিয়েছি দুই বছর আগে, কিন্তু অলরেডি কিন্তু আমরা প্রতি বছর ফুল পাচ্ছি। গত বছরও যারা বৃক্ষ নারায়ণগঞ্জ বৃক্ষ মেলায় বা আমাদের নার্সারি এসেছেন, তারা কিন্তু এই জাতগুলো সেম ব্যাগে লাগানো অবস্থায় দেখেছেন বা কিনে নিয়ে গেছেন।
তো আপনাদের সেই সময়টা দেওয়া লাগবে গাছকে। গাছটা ম্যাচুরিটির জন্য চারা আলাদা করুন ভালো কথা, কিন্তু অন্তত আপনারা গুগল ঘাটলেও পাবেন যে Daylily গাছের আমরা প্রুনিংটা কখন করবো, মানে I mean pruning বলতে এখানে রিপোর্টিংটা, মানে চারাগুলো আলাদা বা কখন করবো। দেখবেন যে লেখা আছে এভরি থ্রি ইয়ার্স, মিনিমাম দুই বছর পর পর আপনি চারাগুলো আপরুট করে আপনি তুলে ফেলা হয়, আপনি ঘন করে লাগাতে পারেন অথবা বিক্রি করতে পারেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত। কিন্তু দুই বছরের আগে Daylily গাছে হাত দেওয়া যাবে না। তাহলে প্রথম শর্ত হচ্ছে আমাদের মিডিয়াটা মানে বড় জায়গা লাগাতে হবে। তারপর হচ্ছে ঘন ঘন Daylily গাছের চারা উত্তোলন করা যাবে না। আর আরেকটি হচ্ছে যেটা যে মিডিয়া, যে অনেকে বলেন যে আমরা কি সে গাছ লাগাবো বা কি মিডিয়াতে গাছ লাগাবো। আমরা AGRI Aqua BD শুধুমাত্র হান্ড্রেড পারসেন্ট পুরনো পচা গোবর এবং মাটিতে Daylily গাছ লাগিয়ে থাকি। যখন দেশে বাইরে থেকে আসে পচা গোবর যদি বেশি স্টকে না থাকে তখন আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। এর বাইরে আমরা অন্য কোনো সার ব্যবহার করি না। আমাদের কাছ থেকে অনেক ক্লায়েন্টই আছে নিয়ে পরে নক করেন যে ভাই গাছ তো মরে যাচ্ছে কি করব। তো তখন জিজ্ঞেস করা যায় আপনারা কীভাবে লাগিয়েছেন, বলে যে মাটি, গোবর, ভার্মি কম্পোস্ট, খৈল পচা, হাড়ের গোড়া, শিংকুচি, মানে যত যা আছে সবই সে মন মতো করে দিছে আবেগে। তখন তার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে নাই, যার দরুন দেখা যায় গাছটি হঠাৎ করে অনেক স্ট্রেস হয়ে যায়। আপনি গাছে যদি সার দিতে চান দুটো ওয়েতে দিতে পারেন। একটি হচ্ছে যে আপনি আগে থাকতে যে যা যা বললাম এত কিছু যদি দিতে চান পরিমাণ মতো রেশিও করে অন্তত দুই তিন সপ্তাহ আগে মিডিয়াটা বানিয়ে রাখতে হবে, দেন আপনি ইউজ করেন। কিন্তু আপনি যদি আজকে চারা হাতে পেলেন কালকে যদি এত কিছু মিশিয়ে লাগিয়ে দেন তাহলে স্বাভাবিক গাছ সমস্যা করতে পারে। তো আমরা বলবো যারা কিনা নতুন চারা লাগাবেন বা অলরেডি লাগিয়েছেন তারা শুধু মাটি গোবর, যদি গোবর হয় আপনারা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দোআঁশ মাটি এবং টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট পচা গোবর ইউজ করতে পারেন। পচা গোবর বলতে মিনিমাম এক থেকে দেড় বছরের পুরনো পচা গোবর, শুকনা গোবর। আর যদি পচা গোবর বা ওইরকম যদি আপনাদের কনফিডেন্স না থাকে যে না এগুলো এত পুরনো গোবর হবে কি না বা আসলে কি পচা কি না, তাহলে সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করাই ভালো, যদি ভালো মানের ভার্মি কম্পোস্ট হয়ে থাকে। আর যদি গোবর ইউজ না করে শুধু ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট দোআঁশ মাটি, টোয়েন্টি থেকে twenty five percent vermi compost ব্যবহার করতে পারেন। টোটাল মিডিয়ার টু পার্সেন্ট অথবা থ্রি পার্সেন্ট হাড়ের গুঁড়া ব্যবহার করতে পারেন। এর বাইরে আর কোনো কিছু ব্যবহার করার ইনশাল্লাহ প্রয়োজন নাই। Daylily গাছ খুবই লো মেনটেন্যান্স গাছ, এগুলোতে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। আরেকটি বিষয় হচ্ছে যে Daylily গাছগুলোকে আমরা সারাক্ষণ রোদে রাখবো নাকি পার্শিয়াল শেডে রাখবো বা কীভাবে রাখবো। যেহেতু ভিডিওর একটা পর্যায়ে আমরা বলেছিলাম যে এগুলো ঠান্ডার দেশের গাছ, তো দেখা যায় আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে দেখেছি যে এই গাছগুলো পার্শিয়াল শেডে খুব ভালো হয়। যেমন এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই গাছগুলো নর্মালি চার থেকে পাঁচ ঘন্টা সরাসরি রোদ পায়।
এগুলো ব্রাইট আলোকিত জায়গায় রাখা, সরাসরি চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায়। এবং দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। Daylily গাছ যদি মাটিতে সরাসরি লাগানো হয় তাহলে দেখা যায় যে সারাক্ষণ রোদ পেলেও সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু পট কাল্টিভেশনের ক্ষেত্রে এবং সেক্ষেত্রে যদি লং টাইম রোদ পায় তাহলে দেখা যায় যে যেটা বলেছিলাম যে পাতাগুলো সানবার্ন হয়। কাজেই পাতার সানবার্ন রোধে আপনাদের যেটা করতে হবে যে প্রতিদিনই গাছে পানি দেওয়া লাগবে, বা যদি ছাদের বড় গাছের ছায়া রাখতে পারেন যে ঘুরে ফিরে রোদ পাবে, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। আমাদের সংগ্রহে যে Daylily জাতগুলো আছে বা আমরা এই পর্যন্ত যে তিরিশ পঁয়ত্রিশ জাতের Daylily বিক্রি করেছি সবগুলোই হচ্ছে বারো মাসি, অর্থাৎ গাছ বারো মাসই থাকবে, ফুলটা সিজনাল। অনেক Daylily আছে, Daylily ম্যাক্সিমাম জাতি হচ্ছে মানে সিজনাল, মানে ফুল দিয়ে গাছ মরে যাবে, আবার সিজন আসলে হয়তো বা গাছ জেগে উঠবে মে ফ্লাওয়ারের মতো। কিন্তু আমাদের জাতগুলো এরকম না, আমাদের জাতগুলো গাছ থাকবে বারো মাস, কিন্তু ফুলটা হচ্ছে সিজনাল। আর Daylily গাছে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে দেখেছি গত চার বছরে কোনো প্রকার পোকামাকড় হতে দেখিনি, মিলিবাগ, মাকড় এই জাতীয় কোনো পোকার আক্রমণ এখন পর্যন্ত আমরা আমাদের Daylily কোনো জাতের গাছে দেখি নাই আলহামদুলিল্লাহ। তার মানে ধরা যায় যে Daylily গাছগুলো হচ্ছে মানে পেস্ট রেজিস্ট্যান্স বা ডিজিজ রেজিস্ট্যান্স বা এগুলো এগুলোকে অ্যাটাক করতে পারে না। তো যারা কিনা নির্ভেজাল গাছ রাখতে চান তাদের নার্সারিতে বা বাগানে বা পার্কে, যেগুলোর যত্ন কম কিন্তু দেখতে সুন্দর, তারা Daylily গাছ নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। আমাদের সংগ্রহে যে বর্তমানে ছয় সাত জাতের Daylily আছে সবগুলো কালেকশনই খুব চমৎকার, ফুল দেখলে চেয়ে থাকতে মন চায়। Daylily গাছ মাটিতে লাগালে নর্মালি এর হাইট অনেক বড় হয়, সুন্দর হয়। হ্যাঁ, টবেও লাগালে যে বড় হয় না তা না, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের টবে যেটা বললাম যে মিনিমাম বারো ইঞ্চি বা দশ থেকে বারো ইঞ্চি টবে বা জিও ব্যাগে দিতে পারলে আরও ভালো ভালো হয়। এবং যারা কিনা যাদের এখানে প্রচুর চারা হয়েছে, আমি তাদেরকে বলতে চাই যদি আপনাদের সেল ইন্টেনশন না থাকে, যেন আমি বিক্রি করতে হবে এরকম যদি ইন্টেনশন না থাকে, তাহলে বলবো যে সিজন চলে গেলে আপনারা সবগুলো চারা আলাদা করবেন, করে ঘন করে লাগিয়ে দিবেন। ডেলিলির মূল সৌন্দর্য আপনারা যদি ইউরোপ আমেরিকার বিভিন্ন গ্রুপ দেখেন বা Daylily গাছের ওদের যে লাগানো স্টাইলটা দেখেন, দেখবেন যে ওরা এরকম সুন্দর করে যে যেভাবে আমি রেখে দিয়েছি নার্সারিতে বিক্রির জন্য, এরকম বেড ধরে ওরা লাগিয়ে রাখে এবং সেখানে ওরা ডাইমেনশন করার জন্য দেখা যায় কি এক কালার না রেখে কয়েক কালার মিক্স করে রাখে এবং তখন দেখতে যে ভিউটা অসাধারণ লাগে। তো আপনার বাগান সেক্ষেত্রে কি দোষ করলো, আপনারা কেন ওইভাবে লাগাবেন না? আমাদের দেশের বাগানিদের মধ্যে উইথ ডিউ রেসপেক্ট সবাই আছে শুধু সেল করার জন্য, যে আমি চারা হবে সেল বিক্রি করব, ঠিক আছে আপনার ইনভেস্ট আপনি তুলতে চান, কিন্তু সেটা সময় নিয়ে তোলেন। আজকে চারা হলো কালকে বিক্রি করবেন, এটা না করে আপনি গাছটাকে সময় দেন, আপনার মূল মাতৃ গাছটাকে সময় দেন।
তাহলে আপনি ফ্লাওয়ারিং ভালো পাবেন। এখানে আপনারা যদি সরাসরি নার্সারি আসে দেখবেন যে অনেক গাছেই এখানে দুটো তিনটা করে স্টিক আসছে। এই দেখুন, এক গাছে তিনটা স্টিক, এই যে একটা, দুটা, তিনটা। তাহলে এই যেরকম স্টিক আমি যেটা তখন বলতেছিলাম যে এক স্টিকে যদি আমি এটাই ধরি তিন তিন ছয় তিন নয় দশটা, দশটা ফুল এক স্টিকে, দশটা কলি, এটার মধ্যে তিন তিন ছয় তিন নয় দশ এগারোটা, তা নয় আর এগারো বিশ, বিশ আর এখানে হচ্ছে পাঁচ, পঁচিশটা। তার মানে এক গাছে যদি পঁচিশটা কলি থাকে, ও যদি ধাপে ধাপে ফোটে তাহলে কতদিন ধরে ফুটবে এটা শুধু আপনিই বুঝে নেন। কিন্তু এই সৌন্দর্যটা পেতে চাইলে বা এই অবস্থাটা দেখতে চাইলে আপনাকে অবশ্যই গাছকে সময় দেওয়া লাগবে এবং রিপোর্টিংটা সেভাবে আপনাকে সময় নিয়ে করতে হবে। প্রতি বছর বছর রিপোর্টিং না করা বেস্ট, আর করলেও আপনাকে ওই ইন্টেনশনটা মাথায় রাখতে হবে। গাছকে খাবার দিতে পারলে ভালো। অনেকে আমাদের ক্লায়েন্টদের যেটা শুনেছি যে কেউ কেউ খৈল পচা পানি ব্যবহার করে, সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাইছে। আবার অনেকে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করে, সেক্ষেত্রেও রেজাল্ট ভালো পাইছে। তো যেহেতু আমরা কোনো এখানে সার ব্যবহার করি না, যেহেতু আমাদের এখানে আসলে মালিরা কাজ করে বা লেবার ফাংশন, দেখা যায় যে কোনো কারণে যদি ডোজ কম বেশি হয়ে যায়, কম হলে সমস্যা নাই, বেশি হলে গাছ জ্বলে যাবে। এ কারণে আমি ব্যক্তিগতভাবে আমার কোনো গাছেই মানে খুব প্রয়োজন না হলে আর যদি আমি সামনে না থাকি তাহলে আমি কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করি না। আর Daylily গাছে তেমন তো ইউজই করি না গত দুই বছরে। তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গাছে অনেক সুন্দর হয়েছে। তো যা বলছিলাম, Daylily গাছ হচ্ছে সবচেয়ে নির্ভেজাল কম যত্নের গাছ। আমরা সারা Bangladesh এই Daylily গাছ কুরিয়ার করে থাকি। Daylily গাছ কুরিয়ারের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে বেয়ার রুট গাছ আমরা বিক্রি করে থাকি। এটা আপনারা হয়তো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিওটি দেখবেন যে কীভাবে আমরা গাছগুলো প্যাকিং এবং কুরিয়ার করি। আর যারা কিনা কর্পোরেট অর্ডার দিয়ে থাকেন, যেমন বিভিন্ন পার্ক, ইকো রিসোর্ট, বাগান বাড়ি বা কর্পোরেট অফিস, যারা কিনা এক অর্ডারে অনেকগুলো গাছ নেন, তাদের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের অভিজ্ঞ মালি দিয়ে এই গাছগুলো যেভাবে আছে ওইভাবেই জাস্ট আমরা এই প্যাকেটগুলো কেটে মাটিতে বসায় দিই, বা তারা যদি কোনো টব দেয় বা যেভাবে যেখানে সেট আপ থাকে ওইভাবে আমরা লাগিয়ে দিয়ে আসি। কারণ Daylily গাছ লাগানোর ক্ষেত্রে, বেয়ার রুট লাগানোর ক্ষেত্রে কিছু নিয়ম থাকে, কিন্তু এইভাবে সরাসরি প্যাকেট কেটে মাটিতে লাগানো ওরকম কোনোই নাই। কিন্তু তারপর অনেক কোম্পানি বা অনেকে আছেন যে একটু আত্মবিশ্বাস কম থাকে যে আপনারা আপনাদের মালি সার্ভিস দিয়ে এটা লাগিয়ে দিয়ে যান, আমরা ওইভাবেই সার্ভিসটা দিয়ে থাকি, ওটার জন্য আলাদা চার্জ নেই। আর যাদের কিনা কোম্পানিতে বা প্রতিষ্ঠানে অভিজ্ঞ মালিক আছে, সেক্ষেত্রে আমরা মালিকদের গাইড দিয়ে দিই যে এভাবে লাগিয়ে নেবেন। আমরা সারা দেশেই Daylily গাছ কুরিয়ার করে থাকি, আর কর্পোরেট অর্ডারের ক্ষেত্রে আমরা পিক আপে ডেলিভারি দিয়ে থাকি। তারপরও Daylily গাছ সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আপনারা নির্দ্বিধায় আমাদের ফেসবুক পেজ AGRI Aqua BD মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না, Daylily কিন্তু পলিনেটর অ্যাট্রাকটিভ একটি ফুল, অর্থাৎ প্রজাপতি, মৌমাছি এগুলোকে তারা আকর্ষণ করে। দেখুন ভিডিওতে তার একটি প্রমাণ দেখাচ্ছি যে প্রজাপতি এসে ঢুকেছে।
আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে তাপমাত্রার উপর ডিপেন্ড করে, ওয়েদারের উপর ডিপেন্ড করে Daylily ফুলের কালার এবং শেপ কিছুটা চেঞ্জ হয়, কিছুটা চেঞ্জ হয়, কালার লাইট ডিপ হয়, ফুলের শেপ দেখা যায় যে চেঞ্জ হয়। যেমন ডেলিলির ELEGANT CANDY ফুলটি কিন্তু সেমি ডাবল হয়ে ফুটেছে, কিন্তু ম্যাক্সিমাম ফুল কিন্তু ফুটেছে সিঙ্গেল হয়ে। যদিও এটা সিঙ্গেল ভ্যারাইটির জাত, কিন্তু ফুল ফোটার ধরনটা ভিন্ন। যাই হোক, Daylily গাছ সম্পর্কে বিস্তারিত জানতে বা কেউ যদি অর্ডার করতে চান তারা প্লিজ আমাদের Facebook page Agri Aqua B D মেসেঞ্জারে knock করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ও হ্যাঁ, আপনারা চাইলে আমাদের নার্সারি সরাসরি ভিজিট করেও দেখে বেছে নিতে পারেন। আমাদের নার্সারি নারায়ণগঞ্জের পঞ্চবটি এনসিসি অ্যাডভেঞ্চারল্যান্ড পার্কের উল্টো পাশে। ধন্যবাদ সবাইকে।